যাই তাড়াতাড়ি রাস্তায় যাই, ঈদের সালামি তুলি গে, আজকে মেলা দিয়া তুলে আল দিবি।
তুই সালামি তুলবার নিগে আইছিস, আমি কেন ঘোড়ার ঘাস কাট পারাইছি? আমিও সালামি তুলবার নিগে আইছি।
সেই সকাল দিয়ে খাড়া আছি, একটা মানুষ আইলো না, একটা মানুষ আইলো তা তো আর নিয়ে গেল গা। ওফ, আজকে যে ঈদের দিন আমার তো ঈদ মনে হইতেছে না, আজকে মনে হইতেছে আমার আজকে আনন্দের দিন। যাই তাড়াতাড়ি রাস্তায় যাই, ঈদের সালামি তুলি গে, আজকে মেলা দিয়া তুলে আল দিবি।
হ্যালো, ওরা কেন?
যাই গে, ঈদের সালামি তুলবা এখন কেউ আসে নাই গে, আজকে ঈদের সব সালামি আমি একলাই তুলে আল দিমু। এখন খালি মানুষ আইসুক, দিব একটা সালাম আর আমার কামাই হয়ে যাবো।
হেস, এই নাস্তা খাবার তো আজকে বেশি দেরি হয়ে গেছে গা। হে কতদিন পরে ঈদ আইলো, মাইজেক সালাম দে তো কয়টা টাকা কামাই করমু, তা মানে আজকে আর হইলো না। আজকে বেশি দেরি হয়ে গেছে গা, যাই তাড়াতাড়ি যাই।
কি রে, এখন একটা মানুষ এলো না, মানুষ কি এখন ঘুম থেকে উঠে নাই নাকি? কি রে তুই এনে কে?
আমারই তো একই প্রশ্ন, তুই এনে কে?
আমি এনে কবে না, আমি এনে ঈদের সালামি তুলবা আইছি, আর তুই এনে কি করতে আইছিস?
তুই সালামি তুলবার নিগে আইছিস, আমি কেন ঘোড়ার ঘাস কাট পারাইছি? আমিও সালামি তুলবার নিগে আইছি।
কি তুই সালামি তুলবা আইছিস মানে?
মানে আজকে ঈদ, আর ঈদের আমি সালামি তুলবার আইছি।
উঠে যদি ঈদের সালামি তুলবা আইছিস তাহলে তো আমার বাস জেনে পাইলাম নি আমি একলাই 100, ওনে দিব এখন দুজনে মিলে 100। অক যে ভাই হোক খেনতে খেতার নাকবো। এ দেখ তোকে ভালো করে কইতেছি, তুই এনতে ঘুরে যা।
কি আমি যাবো মানে? গেলি তুই যা।
কি তুই আমাকে যাবার নিয়ে কস? তোর তো দেখি সাহস কম না, ভালো মতো কইতেছি এনতে যা।
এ ইয়ার মগের মুল্লুক পাই যাও, তুমি এনে থেকে সালামি তুলবা আর আমি ওনে যা ঘোড়ার ঘাস কাটমু না।
এ দেখ এখন কিন্তু আমার রাগ উঠে গেছে।
তোর রাগ উঠতাইছে তাই কি? তোর আগে আমার এটা হবো না।
বুঝছি, সোজা কথা ঘৃণা উঠলে কথাটা একটু বেহা করে রাখবো। ও না মানে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুলটা একটু বেহা করে রাখবো।
তুই আঙ্গুল বেহাই করস না সোজাই করস ওটা তোর ব্যাপার, আমি এখান থেকে এক পাও নড়বো না। দেখি তুই আমাকে কি করস।
না রে, রাগ উঠে গেছে, এখন আর আমার সহ্য হইতেছে না।
যাক আজকে কাকু ঈদের সালামি দেওয়া লাগে নাই।
সেই সকাল দিয়ে খাড়া আছি, একটা মানুষ আইলো না, একটা মানুষ আইলো তা তো আর নিয়ে গেল গা।